আপনারা যারা শ্রদ্ধেয় মা বাবা ভাই বোন আছেন, শহীদ হওয়ার পরে ব্যথা নেবেন না কষ্টে। হ্যাঁ, অবশ্যই আপনি মা, আপনার সন্তানের খবর, আপনার কলিজার দন আপনি অবশ্যই বলতে পারবেন না। আপনি বাবা, আপনার সন্তান হারিয়েছেন, এটা আমি যতই বলি আপনি আপনার সান্ত্বনা পাওয়াটা একটু কঠিন। কিন্তু যেহেতু আমরা মমিন, আমরা মুসলমান, আমরা আল্লাহতে বিশ্বাস করি, আমরা রাসূলে বিশ্বাস করি, আমরা কিতাবে বিশ্বাস করি, যেহেতু আল্লাহর কিতাবে আল্লাহ বলেছেন, অতএব আমাদের বিশ্বাস করতে হবে যে আমাদের সন্তানেরা মরে নাই, তারা বেঁচে আছে এবং তারা আল্লাহর পক্ষ থেকে সম্মানিত এবং তারা রিজেক্ট পাবে। পরিত্যক্ত গভর্নমেন্ট যেটা ছিল, পালিয়ে যাওয়া যে সরকার ছিল, এই সরকার এমন একদল জানোয়ার তৈরি করেছিল দেশে যে যারা মানুষের প্রতি ন্যূনতম যে মানবিক দায়িত্ব, এটা তারা ভুলে গিয়েছিল। আহত মৃত্যু পথযাত্রী একটা ব্যক্তিকে তার মেয়ে একটু সান্ত্বনা দিবে, একটু পাশে দাঁড়াবে, এটা তো তার মৌলিক অধিকার ছিল। এই অধিকারটা দেওয়া হয়নি। আপনারা বললেন আজকে কবর দিতে দেয়নি, এখানে ওখানে ওখানে সেই গুন্ডা লীগের লোকেরা এসে বলেছে কারা কারা জানাজা গিয়েছে। আজ থেকে 850 বছর আগে লক্ষণ সেন পালিয়ে গিয়েছিল, একটা উদাহরণ এখানে আছে। আর 850 বছরের ইতিহাসে কোনো রাজনৈতিক নেতা পতনের পরে মাত্র কয়েক ঘন্টার ভিতরে লেজ গুটিয়ে বিদায় নেওয়ার ইতিহাস বাংলাদেশে নাই। আপনারা কি বাহাদুর ছিলেন! আমাদের ছাত্রলীগই যথেষ্ট। ছাত্রলীগদের দিয়ে আমাদের মেয়েদের উপর নির্যাতন করলেন, তাদেরকে বিবস্ত্র করলেন, তাদের চরিত্রের উপর আঘাত করলেন, পেটাইলেন। আমাদের মেয়েরা আপনাদের হাতুড়ি, আপনাদের রডের আঘাতে আমাদের মেয়েরা ফিনকি দিয়ে মাথা থেকে রক্ত বেরোচ্ছিল, গোটা জাতি দৃশ্য দেখছিল। এরপরে পিছু হটলেন, আবার সর্বশেষ 4 তারিখে আপনাদের সন্ত্রাসী বাহিনীকে নামাইলেন জনগণের বিরুদ্ধে। আবার জনগণের প্রতিরোধের মুখে আপনার বাহিনী পিছিয়ে গেল। কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত আপনি এই জাতির উপরে অত্যাচার চালাতে চাইলেন। আপনি হাজার হাজার মানুষের, লক্ষ মানুষের জীবনের বিনিময়েও আপনার ক্ষমতাকে আপনাকে ধরে রাখতে হবে। ক্ষমতার প্রতি এত লোভ কেন? আজকে গেল কোথায় লোভ? তাই আজকে আমরা বলতে চাই, ঘটনা যা ঘটবার ঘটে গেছে। এই জাতির ছাত্র সমাজ, সাহসী ছাত্র সমাজকে আমরা স্যালুট জানাই। তারা গত 17 বছর, 17.5 বছরের সেই জন্ম নেওয়া থেকে এই পর্যন্ত যাদের বয়স 17-18 বছর, এবার যারা জীবন দিয়েছে, এরা এসএসসির ছাত্র, ইন্টারমিডিয়েটের ছাত্র, কিংবা আরও বিলো ক্লাস 1 2 3 4 5-এর ছাত্ররা রাস্তায় নেমে গেছে। এরকম সার্বজনীন আন্দোলন পৃথিবী আর কোথাও দেখেছে কিনা আমাদের জানা নেই। আমি দেখেছি একটা ছেলে, একেবারে গেদার ছেলে, মানে বোধহয় মা বাবা এই শব্দ ছাড়া আর কোনো শব্দ বলতে পারে কিনা, সেও একটা বাঁশের লাঠি নিয়ে দৌড়াইতেছে। আরেকটা ছেলেকে দেখেছি বোধহয় 4-5-এ পড়বে, যে পুলিশকে এরকম ঘুষি মারতেছে, ঘুষি মারতেছে, অন্যরা তাকে সরাই নিয়ে আসতেছে। তাকে জিজ্ঞেস হলো ঘুষি মারো কেন? এটা হলো খারাপ লোক।
এই পুলিশ বাহিনীকে একটা খারাপ অভিধায় অভিহিত করেছেন। একদিকে পুলিশ আপনাকে বাতাস দিয়েছে, আপনি পুলিশকে বাতাস দিয়েছেন। সুতরাং এই ধরনের গণবিরোধী, মানবতা বিরোধী এবং স্বৈর শাসক যারা পৃথিবীর ইতিহাস সাক্ষী, তারা সাময়িক বাহাদুরি দেখাতে পারে, সময়ের ব্যবধানে তাদেরকে পালায় যেতে হয়, তাদেরকে পরাজিত হতে হয়। ইনশাআল্লাহ শহীদ পরিবারের ভাই বোনেরা যারা এখানে আছেন, বাবা মা আছেন, আপনারা হতাশ হবেন না। আপনাদের সাথে জামাত ইসলামী আছে, আপনাদের সাথে এই সরকার আছে, এখন ইন্টারিম যে গভর্নমেন্ট তারা আছে, আপনাদের সাথে 18 কোটি মানুষ আছে ইনশাআল্লাহ।